সনদের আইনি ভিত্তির পর জানুয়ারিতে ভোট হলেও আপত্তি নেই বললেন মুহাম্মদ তাহের। বিস্তারিত সংবাদ। সরকার জুলাই সনদ বাস্তবায়নের দায় পুরোপুরি রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দিতে পারে না। সরকারের এখানে মৌলিক দায়িত্ব পালন করতে হবে। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি হয়ে গেলে যদি জানুয়ারিতেও নির্বাচন হয়, তাতে জামায়াতে ইসলামীর আপত্তি নেই। তবে সরকার ও সংশ্লিষ্ট সবার এটা বোঝা উচিত, মৌলিক সংস্কার ছাড়া এ দেশের জনগণ কোনো নির্বাচন মানবে না। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে জাতি উদ্বিগ্ন, তার প্রধান কারণ হচ্ছে দেশ কোন দিকে যাচ্ছে এর কোনো সুস্পষ্ট দিক নির্দেশনা মানুষ খুঁজে পাচ্ছে না। আগামী ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচন জাতির প্রত্যাশা। আমরা মনে করি সব রাজনৈতিক দল এবং বর্তমান সরকারেরও এ ব্যাপারে কোনো দ্বিমত নেই, ভিন্নতা নেই। এখন যে কিছুটা অনিশ্চয়তা দেখা যাচ্ছে তা থেকে উত্তরণের একমাত্র পথ জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী সব দলের অংশ। যে কতিপয় সংস্কারের ব্যাপারে আমরা সবাই একমত হয়েছি, যেটাকে জুলাই সনদ বলা হচ্ছে, এই জুলাই সনদের মাধ্যমে দেশে একটি গুণগত রাজনৈতিক পরিবর্তন আসবে, এ ব্যাপারে মানুষ গভীরভাবে আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে। সুতরাং আমরা মনে করি রাজনৈতিক দলগুলো যদি আন্তরিক হয়, তাহলে এ ধরনের অনিশ্চিত পরিস্থিতি কাটিয়ে ওঠা কোনো বড় ধরনের কঠিন কাজ হবে না। জুলাই সনদের বাস্তবায়নের ব্যাপারে আমরা সবাই সই করেছি এবং এনসিপি ও জাতীয় নাগরিক পার্টি ইতিমধ্যে এই সনদের আইনি ভিত্তি এবং সাংবিধানিক ভিত্তি পাওয়ার ব্যাপারে নিশ্চয়তা পেলে স্বাক্ষর করার বিষয়ে মত প্রকাশ করেছে। সুতরাং জুলাই সনদের ব্যাপারে এখানে আর কারও কোনো ভিন্নমত নেই এবং এ ব্যাপারে ঐকমত্য কমিশন যেটি সুপারিশ দিয়েছে, আমরা সবাই সেটাকে গ্রহণ করি। আমরা চাই জুলাই সনদের একটি সাংবিধানিক ভিত্তির ব্যাপারে নিশ্চয়তা এবং সে ব্যাপারে একটি আদেশের মাধ্যমে যে সুপারিশ করা হচ্ছে, এটাকে সাংবিধানিক এবং আইনি বৈধতা দেওয়ার জন্য আলোচনা করা। এটা অতি জরুরিভাবে সম্পন্ন করা উচিত এবং এক্ষেত্রে বর্তমান সরকার যে সময়ক্ষেপণ করছে, এটাই সমস্যাকে দীর্ঘায়িত করছে।